হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আমার এখানে ছাদ বাঁধতেছে, ছাদ বাঁধতেছে। আমি দেখবো ছাদরা চেক দিব যে ছাদরা বিম বান্ধাটা কেমন হলো, কিন্তু বিম বান্ধাটা কেমন হলো এটা আমি চেক দিব। দেখি আপনাদেরকে দেখাই, রড বান্ধাটা চেক দিই যে ওরা যে বিম বেঁধে মানে বিমটা ছেড়ে দিছে, বিম বান্ধাটা কি সঠিক আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি একটু চেক দিচ্ছি। তো চলেন যাই গাইস, দেখি। এটা হলো আমার মানে বিমের সাইড, ওই ছাদের কানিস বিট, প্রতিটা বিট এই যে দেখেন আপনার মানে সরাসরি দেখা যাচ্ছে বিটগুলো। এই যে এগুলো হলো বিট, এগুলো হলো বিট, এই দেখেন এগুলি হলো বিট, ছাদের কানিসের বিট, মানে চতুর সাইডেই বিট আছে, চতুর সাইডেই বিট দেওয়া হচ্ছে। মানে এই যে বিট আপনারা স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু বিট। তো এটা হলো মানে এটা আরেকটা ছাদ, এটা ওই ছাদটা না, এটা অন্য সাইড। যাই হোক আপনাদেরকে দেখাই, এটা হলো অন্য সাইড। তাই দেখাই বিমগুলো, এইগুলো বিম। হ্যাঁ, এই চার ফেসের বানিয়ে আছে টোটাল। মানে আমি যেটা ভাবছিলাম যে হয়তোবা মিস্ত্রিটি অন্যরকম করছে কিনা, আমার আগের ছাদের মতো করছে কিনা এটা, তবে না, এটা চার ফেসের বানিয়ে আছে, আইকার হাইকার কোনো বান নাই, চার ফেসেরই বান। তো এই বানগুলা সম্পূর্ণটি চার ফেসেরই আছে, আমি দেখাই, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানেও দেখাচ্ছি, এই যে টোটাল দেখা যাচ্ছে চার ফেসেরই বান আছে, এই যে চার ফেসেরই বান আছে, এই চার ফেসেরই বান আছে। তো এটা হচ্ছে টপ রড, টপ রডও দেওয়া আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে টপ রড, মেইন রড, এই টপ রড, এই যে। তবে এখানে তো যাই হোক গ্যাস, কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন আশা করি। আর পুরা ছাদের রডটা বান্ধা হলে তারপর একটা ভিডিও বানায় আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আপাতত বিমটা আমি দেখাইছি, আর বিমটা আমার সিরিয়াল ঠিক আছে নাকি এটা দেখতে হবে, যে এই বিমটা এই সিরিয়ালটা ঠিক আছে কি না, মানে এই সিরিয়ালটা ঠিক থাকতে হবে। আমরা যখন বিম সাজাবো এবং বিমগুলাই সিরিয়াল দেখতে হবে, সুতা সুতা ঠিক আছে কিনা, কভারিং দুনো সাইডে সমান পাচ্ছে কিনা, এটা অবশ্যই আপনারা ফলো করবেন। মালিক পক্ষদেরকে বলি যে এই জিনিসটা, মালিক পক্ষদেরকে আমি অনুরোধ করে বারবার বলবো যে এই জিনিসগুলো আপনার যখন আমরা বিম সাজাই, ছাদের রড পালাই, এই রডগুলো সোজা আছে কিনা, এই বিমগুলাই কভারিং ঠিক মতো দুই সাইডে পাচ্ছে কিনা অবশ্যই আপনারা দেখবেন। এটা শুধু মালিক মানে মিস্ত্রির কন্ট্রাক্টরের দেখার দায়িত্ব না, এটা আপনাদেরও দেখার দায়িত্ব, আপনাদেরও অধিকার দেখার, কারণ কাজটা কিন্তু আপনার। মিস্ত্রি আমরা একবার করে থেকে গেলে হয়তো বা আর আসবো না, কিন্তু এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো যাই হোক গাইজ, ভালো লাগলে লাইক ফলো কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।